বাংলাদেশের ব্যাংকিং এবং অর্থনৈতিক খাতে আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক দুর্নীতি এবং অর্থ পাচারের ঘটনা ছিল। ব্যাংক দখল এবং ঋণের নামে টাকা পাচারের ঘটনা ছিল নিয়মিত। পাঁচ আগস্ট সরকার পট পরিবর্তনের পর এই আর্থিক বিশৃঙ্খলার চিত্র স্পষ্ট হয়ে ওঠে। অন্তর্বর্তী সরকারের একশো দিনের উপলক্ষে সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা বলেন, পূর্ববর্তী সরকারের আমলে ব্যাংকিং খাতে বড় ধরনের আইন অমান্য করা হয়েছে এবং ব্যাংকিং খাতের নজরদারি ঘাটতির কারণে সমস্যা আরও তীব্র হয়েছে। তবে দুর্বল হলেও কোনো ব্যাংক বন্ধ করা হবে না বলে তিনি স্পষ্ট জানিয়ে দেন। অর্থ উপদেষ্টা দুর্নীতি ও অনিয়ম বন্ধ করতে এবং প্রয়োজনীয় ব্যয় কমানোর জন্য সরকারের পদক্ষেপের কথা তুলে ধরেন। এছাড়াও অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব জানান, এডিবি থেকে ছয়শো মিলিয়ন, বিশ্বব্যাংক থেকে পাঁচশো মিলিয়ন এবং আইএমএফ থেকে এক বিলিয়ন ডলার চাওয়া হয়েছে। আমদানি পণ্যের দাম কমাতে রাজস্ব বোর্ডের উদ্যোগও উল্লেখ করেন সংস্থাটির চেয়ারম্যান। পূর্ববর্তী সরকারের রাজনৈতিক বিবেচনায় প্রকল্পগুলির গুরুত্ব পুনর্মূল্যায়ন করা হচ্ছে এবং অর্থমন্ত্রী জানান, অন্তর্বর্তী সরকারের সাফল্যের সূর্য উদিত হয়েছে। Desk report, World Fusion.